कि पावर प्ले में भी डाल सकते हैं, लास्ट में भी डाल सकते हैं, तो ये एक बहुत ही।
মুস্তাফিজকে নিয়ে উপস্থাপকের করা কঠিন প্রশ্নের জবাবে এক এমন অবাক করা উত্তর দিলেন দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ডুপ্লেসিস। কি বলেছিলেন ডুপ্লেসিস, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। সমীকরণটা ছিল জিতলেই কোয়ালিফাই, হারলেই বিদায়। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে প্রথমেই টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল দিল্লি ক্যাপিটালস। এদিন যেন শুরুটা দুর্দান্ত করে দিল্লি ক্যাপিটালসের বলাররা, তবে শেষের দিকে এসে বাজে বোলিংয়ের কারণে বিশাল রানে সংগ্রহ করতে পেরেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। তবে এরই মাঝখানে যেন মুস্তাফিজুর রহমান বেশ অনেকটাই অসাধারণ বোলিং করেছেন। মাত্র 4 ওভার বোলিং করে 30টা রান খরচ করে রোহিত শর্মার মতো বড়সড় উইকেটের পতন ঘটিয়েছেন, যেখানে দিল্লির বাজে বোলিংয়ের কারণে মুম্বাই ইন্ডিয়ান্স 180 রান সংগ্রহ করতে পারে। তবে মুম্বাই ইন্ডিয়ান্সের দেওয়া 181 রানের জবাবে ব্যাটিং করতে নামলে শুরুটা দুর্দান্তভাবে শুরু করতে পারেনি দিল্লি ক্যাপিটালস। একের পর এক উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় দিল্লি। শেষ পর্যন্ত ব্যাটারদের ব্যর্থতায় ম্যাচ হারতে হয়েছিল দিল্লিকে, তাও আবার পুরো 59 রানের ব্যবধানে। তবে এত কিছু হবার পরেও যেন ম্যাচ হেরে সংবাদ মাধ্যমে এসে সাংবাদিকের করা কঠিন প্রশ্ন জবাবে ডুপ্লেসিস বলেন, এই ম্যাচটা হারের জন্য দায়ী শুধু বলাররা নয়, বরঞ্চ এই হারটুকু ব্যাটারদেরকেও নিতে হবে। বলাররা শেষের দিকে মোটেও ভালো বোলিং করতে পারেনি, যার কারণে বেশ অনেকটা বড় রানে সংগ্রহ করতে পেরেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। কিন্তু এই ম্যাচটা আমরা শুধুমাত্র ব্যাটারদের ব্যর্থতাতেই হেরেছি। তবে ডেট ওভারে মুস্তাফিজুর রহমানের বোলিং এর তাণ্ডবটা ছিল বেশ কড়া। এই ছিল মুস্তাফিজুর রহমানকে নিয়ে ডুপ্লেসিসের কঠিন জবাব। এবং বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন আপডেট নিউজ পাওয়া পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।